তো এই হচ্ছে পাঞ্জায়, আবারও সেই রিংটা আমি দেখাবো, ইমরান আলমের ট্যাগ করা,
ক্লোজ রিন আছে। আর এটা ইমরান আলমের ফোন নাম্বার দিয়ে
আর এই হচ্ছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক বন্ধুরা, এই যে কবুতরগুলো দেখালাম আজকের দিনের সেরা একটা কবুতর পেয়ার, এই যে ফুল অ্যাক্টিভ একটা পেয়ার। এদের বাচ্চা বন্ধুরা তোমরা সেলের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই যে তো বন্ধুরা, এখানে একটা কোহিনুর নর, যে কবুতরটা খুব ডিমান্ডেবল একটা কবুতর। এই যে চোখের কোয়ালিটি আমি দেখাচ্ছি। সো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি এই যে সাবির ভাইয়ের বাড়িতে। সাবির ভাইয়ের ইতিমধ্যে একটা ভিডিও আমি করেছিলাম, খুব সম্ভবত 1 থেকে 1.5 বছর আগে একটা ভিডিও, স্পেশাল ভিডিও করেছিলাম, যেখানে আমি দেখিয়েছিলাম কালো দানা, golden eyes, green eyes quality যে চোখের পায়রাগুলো হয়, সেই চোখের পায়রা। তো আজকের একটা স্পেশাল ভিডিও, সেই চোখের পায়রার ভিডিও আসতে চলেছে। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকবে। ইম্পোর্ট করে সরাসরি কবুতর এনেছে পাকিস্তানের যে টেডি কবুতর, ইমরান আলমের ট্যাগ করা কবুতর, যথেষ্ট মানে কি বলবো হাই কোয়ালিটি এবং হাই প্রাইসও পড়েছে।
দেখাবো।
তো সেটা কথা নয়, কথা হচ্ছে শখটা একটা ছোট্ট গ্রামের মধ্যে, আমাদের একটা ছোট্ট গ্রামের মধ্যে এত ভালো একটা কবুতর প্রেমী এবং দুর্দান্ত লেভেলের কিছু কবুতর শখ করে রেখেছে, সেগুলো অবশ্যই আমরা দেখাবো আস্তে আস্তে। প্রথমে আমরা চোখের পায়রাগুলো দেখাবো এবং টেডি কবুতর বর্তমান বিশ্বে যে কবুতরের নাম মানে খুব খুব সুপরিচিত, সেই রয়্যাল টেডি ইমরান আলমের সরাসরি ট্যাগ করা রয়্যাল টেডি এই সাবির ভাইয়ের কাছে রয়েছে। তাদের বাচ্চা যখন অ্যাভেলেবেল থাকবে অবশ্যই সেলের জন্য থাকবে। এখন কিছু বাচ্চা করেছো?
ডিম আছে দুটো, বাচ্চা বিক্রি হয়ে গেছে অলরেডি, দিয়ে দিয়েছি
আচ্ছা আচ্ছা, মোটামুটি বাচ্চা কি প্রাইসে বিক্রি করেছো একটা?
18,000 টাকা।
আচ্ছা, বাচ্চার জোড়া মোটামুটি 18,000 টাকার ভাই বিক্রি করেছে, সরাসরি তোমাদেরকে বলেও দিচ্ছে। তো বুঝতেই পারছো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখবে এবং কোনো লুকোচুরি নেই, কবুতর ডাইরেক্ট ইম্পোর্টেড হয়ে এসছে, সেটাও দেখাবো। তো 18,000 টাকা বাচ্চা আশা করি যথেষ্ট রিজনেবল প্রাইসে রেখেছিল, তার কারণ হচ্ছে প্রথম বাচ্চাই সরাসরি সেল করে দিয়েছে এবং সেকেন্ড এখন ডিমও আছে।
এখন ডিম আছে।
তাদের যদি কারোর বাচ্চা লাগে অবশ্যই কিছু অ্যাডভান্স করে হোক বা আলোচনা সাপেক্ষে তোমরা কথা বলে নেবে। তো যাই হোক, ভিডিওটি কন্টিনিউ করতে থাকি এবং আমি বিশেষ করে আমি অনেক দিন পরে আজকে একটা স্পেশাল ভিডিও করছি, তার কারণ এই মুহূর্তে একটু সবাই ব্যস্ততার মধ্যে, রমজান মাস, সামনে ঈদ উল ফিতর, ঈদের উৎসব, তো সেই কারণে ভিডিও আসতে একটু সমস্যা হচ্ছে। আবার কয়েকদিনের মধ্যেই আমি কন্টিনিউ ভিডিও করব। তো যাই হোক বন্ধুরা, আমার সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটি আমরা কন্টিনিউ করছি। কি পায়রা দেখাচ্ছ এটা?
ঝাড়ি পায়রা একদম।
তো অ্যাডাল্ট কবুতর তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাডাল্ট পেয়ার ঝাড়ি।
এটা মানে কত বছরের পাড়া আছে এগুলো? এই জেনারেশনটা মোটামুটি কত বছর ধরে এই কালো দানা পুষছো?
এটা 5 বছর, মোটামুটি 5-6 বছর।
5 বছর। প্রথমে কোথা থেকে কালেকশন করেছিলে?
কলকাতা দিয়ে সব কালেকশন করা আমার।
সব কলকাতার কালেকশান। তো এর আগে আমরা ভিডিও করেছিলাম এবং ইতিপূর্বে প্রচুর প্রচুর পায়রাপ্রেমী এই সাবির ভাইয়ের পায়রাকে সাপোর্ট করেছে, ভালোবেসেছে। তো সে কারণে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি।
ভালো
খুব সুন্দর একটা স্পেশাল ভিডিও আজকে উপহার দিতে চলেছি তোমাদের সামনে। তো কালোদানা পায়রা, কালোদানা কবুতর। তো প্রথম আমাদের গ্রামের মধ্যে এই যে কালোদানা কবুতর সাবির ভাই প্রথম এনেছিল, এবং কবুতরের কোয়ালিটি এবং আইস কোয়ালিটি বন্ধুরা, আমি এই হচ্ছে কবুতরের আইস কোয়ালিটি। তো বন্ধুরা এই হচ্ছে কবুতরের আইস কোয়ালিটি, একটু শখ করো, চোখের কোয়ালিটি দেখে বুঝতে পারছো কবুতর কালোদানা কবুতর কেমন হয়, অসাধারণ লেভেলের একটা কবুতরের কোয়ালিটি। আর এই হচ্ছে এপারের চোখটা, নর না মাদা?
মধ্যে
এটা মাদা কবুতরের নরগুলো এবং এর যে অ্যাডাল্ট পেয়ারগুলো আমি দেখাচ্ছি, এদের বাচ্চাও সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা। ঠিক আছে। আচ্ছা সাবির ভাই, এই পায়রাগুলো উড়িয়েছিল কোনো দিন এই জেনারেশন?
সেটা এখন। হ্যাঁ হ্যাঁ, উড়েছি।
কতক্ষণ ওরা মোটামুটি?
বাচ্চা 3-4 ঘন্টা দিয়েছে।
আচ্ছা, গরমে।
হ্যাঁ হ্যাঁ, গরমে 3-4 ঘন্টা উড়েছি।
তো বন্ধুরা এদের বাচ্চা, আচ্ছা এদের বাচ্চা অলরেডি ওড়ানো রয়েছে, একেবারে চোখের পায়রা মানে উড়বে না এমন কোনো কথা নেই।
2 বছর আগে উড়েছি আমি। কোয়ালিটি দেখুন, ট্রেনার কোয়ালিটি দেন।
এই হচ্ছে ফেদার কোয়ালিটি বন্ধুরা, কবুতরটা দেখো। আর এই হচ্ছে এপারের ফেদার, একদম চড়া চড়া ফেদার রয়েছে, কবুতরের মধ্যে প্রপার কোয়ালিটি রয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা এই হচ্ছে কবুতরের ফেস অফ বিউটি। কবুতরটা যথেষ্ট ভালো কোয়ালিটির কবুতর, কবুতরের কোয়ালিটি এবং স্ট্যান্ডিং আমি অবশ্যই আরও একবার ছেড়ে দেখাবো। তো আপাতত একটা ফিমেল বার্ড দেখানো হলো, এবার মেল বার্ড আমরা দেখাবো। বন্ধুরা যে ফিমেল পায়রাটা আমরা দেখালাম, সাবির ভাই এটা তার নর তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা তো নয়,
এগুলো সব জিরিয়া আছে নাকি অন্য কোনো কালারের আছে? কালো দানা পায়রাগুলো সব জিরিয়া।
অন্য কোনো কালার নেই, একই। হ্যাঁ, সব জিরা, কুন্ডু সাদা সব জিরা।
তো আগে তো আমরা দেখেছিলাম যে কালো আছে, অন্যরকম কালার রয়েছে, তো শুধু জিরিয়া রেখেছো কেন এই মুহূর্তে?
এক পেয়ার আছে কালো, এক পেয়ার আছে, ওটা আলাদা জেনারেশন, ওটা টিকি লাইনের আলাদা জেনারেশন।
সেটা কি জেনারেশন?
আর হ্যাঁ হ্যাঁ, তা আলাদা।
আচ্ছা আচ্ছা, টিক্কি লাইনের কবুতর তাই তো? ওদের বাচ্চা বিক্রি হবে আছে?
হ্যাঁ, ও আছে ওটা এক পেয়ার।
তো ওদের বাচ্চা দেখাবো, ওদের অ্যাডাল্ট পেয়ার আমি শখ করাবো। তো বন্ধুরা এই হচ্ছে যে ফিমেল পাখিটা দেখালাম, বার্ডটা দেখালাম, তাদের নরটা, তারই যে নরটা দেখো বন্ধুরা, একটু শখ করো, রোদে পড়লে চোখটা কত সুন্দর চমকাচ্ছে। কবুতরের আইস কোয়ালিটি ভালোভাবে দেখো, খুব সুন্দর কোয়ালিটি রয়েছে।
তো বন্ধুরা এই হচ্ছে নরের ফেস অফ বিউটি এবং ঠোঁটের কোয়ালিটি, পুরো টান টান ঠোঁট, যথেষ্ট সুন্দর কোয়ালিটি। কবুতরের কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, কোনো গল্প হবে না। তো বন্ধুরা এই হচ্ছে নর পায়রাটার ফেদার কোয়ালিটি একটু দেখাচ্ছি, পরের ভাইব্রেশন দেখো। তো কালো দানা কবুতরের কোয়ালিটি এবং টোটাল স্ট্যান্ডিং কোয়ালিটি সবই আমি দেখাবো একটা একটা করে। তার আগে বন্ধুরা আমি টোটাল যে অ্যাডাল্ট কবুতরগুলো রয়েছে, যেগুলো দিয়ে ভাই ডিম বাচ্চা করায়, তো সেইগুলোকে শখ করাচ্ছি। এই হচ্ছে কবুতরের ফেস অফ বিউটি, অসাধারণ লেভেলের কিছু কবুতর বন্ধুরা আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। ঠিক আছে, ঠিক আছে, ছাড়ো।
পরের জোড়
তো বন্ধুরা এটা হচ্ছে সেকেন্ড জোড়া। তো প্রথম জোড়াটা আমরা দেখিয়েছিলাম, ওটা নর্মাল আমি দেখালাম, এটাও একটা সেকেন্ড সেট। আচ্ছা, এই যে কবুতরের কত পেয়ার রয়েছে এই কালো দানা?
4 পেয়ার আছে, একটা 2 পেয়ার বিক্রি আছে, সেল আছে 2 পেয়ার।
অ্যাডাল্ট পেয়ার 4 পেয়ার, তাই তো? এটা কি সেল না এটা সেল?
হুম
তো এই যে দু জোড়া দেখাচ্ছ এটা সেল, তো অ্যাডাল্ট পেয়ার সেল, তাই তো?
হুম
তো বন্ধুরা এই যে কবুতর তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। এই যে এই হচ্ছে কবুতরের কোয়ালিটি, সেলের জন্য থাকবে। এর দাম কি রেখেছো ভাই বলো আগে?
এটা আলোচনা সাপেক্ষে।
আর বাচ্চা হলে কি দাম?
বাচ্চাদের 6,000 টাকা তো স্টার্ট, 5-6 হাজার টাকা স্টার্ট।
আচ্ছা, বাচ্চাগুলো যেগুলো হয় বন্ধুরা সেগুলো 5 থেকে 6 হাজার টাকা সেল করা হয়। তো এগুলো একটু হাই ডিমান্ডেবল, যে কারণে আলোচনার সাপেক্ষে তোমরা দাম করে নিতে পারো। এটা ফিমেল তো, মানে মেয়ে, তো এটা মাদি কবুতর বন্ধুরা।
এটা হ্যাঁ এটা মেয়ে।
তো এটা এই কবুতরের কোয়ালিটি আমি দেখাচ্ছি, দেখো ফেদার কোয়ালিটি। আচ্ছা, আর একটা চোখ দেখি, একটা চোখ দেখানো, হ্যাঁ। তো বন্ধুরা এপারের চোখটা আরও একটা চোখ আমি দেখাচ্ছি। সরাসরি তোমরা যাচাই বাছাই করে কবুতর কিনবে। আমি ফোন নম্বর স্ক্রিনে শো করিয়ে দেবো এবং অ্যাড্রেসটাও বলে দেবো ভিডিওর মাঝখানে। তো দেখতে পাচ্ছ কবুতরের আইস কোয়ালিটি অসাধারণ, অসাধারণ, জাস্ট ফাটাফাটি একটা কোয়ালিটি। ঠিক আছে। তো বন্ধুরা এখানে আরও একটা ওই যে মাদিটা দেখালাম, তারই মেল, তারই নর পায়রাটা, চোখের কোয়ালিটি জাস্ট ফাটাফাটি। এই যে বন্ধুরা জাস্ট ফাটাফাটি। তো বর্তমান মার্কেটে এই যে ম্যাড্রাস কোয়ালিটিগুলোর দাম একটু ডিম্যান্ডেবল, একটু কম হয়ে গেছে, কিন্তু কোয়ালিটি যা, এই কবুতরের দাম কখনো কমে না, এই কবুতরের ডিমান্ড কখনো কমে না। তো ম্যাড্রাস পাড়ার কবুতর হয়তো একটু কমে গেছে, কিন্তু এই কবুতরগুলো আলটিমেটলি খুব ভালো কোয়ালিটির কবুতর। শুধুমাত্র চোখের কবুতর এমনটা নয়, এদের ফ্লাইং লাইনও খুবই ভালো রয়েছে। তো বন্ধুরা এই হচ্ছে কবুতর, এই হচ্ছে ফেদার কোয়ালিটি, জিরিয়া, সবই জিরিয়া কোয়ালিটির মধ্যে রয়েছে আর বন্ধ লেজের মধ্যে রয়েছে। লেজটা একটু দেখাও বন্ধুরা, দেখাচ্ছি বন্ধুরা, দেখো এই হচ্ছে কবুতরের লেজ, একদম এক পাত্তি লেজের মধ্যে রয়েছে। ঠিক আছে, ছাড়ো।
তো বন্ধুরা এই হচ্ছে একটা ফিমেল বার্ড আমি দেখাচ্ছি, এর নটটা ডিমে রয়েছে, তাই দেখানো যাবে মোটামুটি।
হুম হুম, ধরতে হবে।
আচ্ছা, ডিম থেকে তুলে আমি দেখাবো, নটটা দেখাবো, তার আগে মাদিটার চোখের কোয়ালিটি একটু দেখে নাও। এই হচ্ছে কবুতরের চোখের কোয়ালিটি, অসাধারণ লেভেলের একটা চোখের কোয়ালিটি। এবারে দেখি, এই হচ্ছে কোয়ালিটি,
একদম কালো দানা।
কালো দানা ভর্তি, কালো দানা ভরা, পিওর কালো দানা। তো এই নটটা একটু দেখাও। এই হচ্ছে ফেদার কোয়ালিটি বন্ধুরা, ফেদার কোয়ালিটি কি বলবো, সবই দুর্দান্ত লেভেলের একদম।
এটা আছে বগল দেখেছো পায়রা?
পায়রার বগল দেখতে পাচ্ছ, বগলের পরটা দেখতে পাচ্ছ। আচ্ছা, পাঞ্জার কোয়ালিটি একটু সাবির ভাই দেখাও। এই হচ্ছে কবুতরের পাঞ্জার কোয়ালিটি বন্ধুরা, শখ করাচ্ছি। সরু নখ আছে এবং পাতলা পাঞ্জা যেটা হয় জামিনি পাঞ্জা, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির পাঞ্জা রয়েছে। ঠিক আছে, তো এইখানে আরও একটা কবুতর, যেটা ফিমেল দেখালাম, তার মেলটা এটা ডিমে রয়েছে, ডিম করে বসে আছে। তো এটাও সেলের জন্য আছে। তো বন্ধুরা দেখো কোয়ালিটি, আলোচনা সাপেক্ষে দাম করে নেবে এবং কবুতরের কোয়ালিটি অসাধারণ রয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এপারে চোখটা দেখি। তো বন্ধুরা এই চোখের কোয়ালিটি দেখানোর সঙ্গে সঙ্গে আমি অ্যাড্রেসটাও বলে দিচ্ছি। শিয়ালদা টু ক্যানিং লোকাল ধরে তোমরা বেতবেড়িয়া স্টেশনে নেমে দক্ষিণে 10 মিনিটের হাঁটা পথ, বা ওখান থেকে টোটোতে আসা যায় বা ভ্যানেও আসা যায়। এই হচ্ছে ফেদার কোয়ালিটি। আর যদি তোমরা মানে বারুইপুর থেকে ক্যানিং অটোতে বা বাসে আসো, সেক্ষেত্রে বেলেগাছি বাস স্ট্যান্ড কবুতর মার্কেটের অনেকেই পরিচিত, সেখান থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথ হচ্ছে এই সাবির ভাইয়ের বাড়ি। তো যাই হোক, এই কবুতরগুলো আমি দেখালাম। তো যাই হোক বন্ধুরা, আমি অ্যাড্রেসটা বলে দিলাম, আবারও বলে দিচ্ছি, যদি কোনো সমস্যা হয় সাবির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবে। যে কালোদানা কবুতরগুলো আমি দেখাচ্ছিলাম, এই সেই কবুতরগুলো। এখানে এক পেয়ারেদের বাচ্চা রয়েছে, বাচ্চা 5 থেকে 6 হাজার টাকা মোটামুটি প্রাইস পড়বে। আর অ্যাডাল্ট পেয়ারগুলো আলোচনার সাপেক্ষে তোমরা দাম করে নিতে পারো। এই যে ওখানেও আরও বাচ্চা রয়েছে, এই যে ওই সেটটার বাচ্চা রয়েছে, ওখানে ছোট বাচ্চা। তো এখানে ডিম রয়েছে, এখানে বড় বাচ্চা আছে। আর এইটা কি আছে এই নিচে, এই যে কালো ছোট বাচ্চাটা,
ওদের বাচ্চা।
ওই জিরিয়ার বাচ্চা, তাই তো?
হুম,
তো বন্ধুরা এই হচ্ছে কবুতরের কোয়ালিটিগুলো দেখো, সবই দুর্দান্ত লেভেলের কবুতর রয়েছে। তো বন্ধুরা এইখানে আরও কিছু কবুতর আমি দেখাচ্ছি যেগুলো বাচ্চা, এই বাচ্চাগুলো সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। এগুলো কত পড়ার আছে সাবির ভাই?
3 পর থেকে 8 পরের মধ্যে আছে সব।
তিন থেকে 8 পড়ার মধ্যে রয়েছে সব গোল্ডেন আইজ যে ম্যাড্রাসের বাচ্চা। বন্ধুরা দেখো, এই এই হচ্ছে কবুতরগুলো, এগুলো সেলের জন্য থাকবে, তাই তো? ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা, একদম আজকের দিনের ভিডিও শেষে একটা চমক। আমি বলেছিলাম যে সরাসরি ইম্পোর্টেড যে কবুতর পাকিস্তান থেকে সরাসরি আনা, তো সেই যে কবুতর ট্যাগ সহ কবুতরের বন্ধুরা দেখাচ্ছি। এটা কেটিএম, তাই তো?
হ্যাঁ,
এটা কেটিএম এর একটা পেয়ার, এদের বাচ্চা সেলের জন্য বন্ধুরা থাকবে। এদের কত পিস বাচ্চা আপাতত আছে?
3 পিস বাচ্চা আছে,
এদের 3 পিস বাচ্চা আপাতত রয়েছে বন্ধুরা। তো খুব কস্টলি একটা পেয়ার ভাই নিয়ে এসছে, খুব ভালো ওস্তাদের ট্যাগ করা একটা কবুতর পেয়ার বন্ধুরা। এই হচ্ছে কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি, খুব সুন্দর একটা পেয়ার, খুব অসাধারণ একটা পেয়ার বন্ধুরা। তো বন্ধুরা যাই হোক, পায়রাগুলো অত্যন্ত অ্যাক্টিভ এবং সুস্থ সবল কবুতর, যে কারণে ছটফট করছে। এবং টোটাল যে কোয়ালিটি, যে কাঁটে ওয়ালেট কোয়ালিটির একটা পেয়ার, সেটা কেটিএমের মধ্যে যেটা আমরা ফলো করি। এবং ঠোঁটের কোয়ালিটি দেখেই বুঝতে পারছো কত সুন্দর অসাধারণ একটা পেয়ার। তো বন্ধুরা দেখো, আজকে দুর্দান্ত লেভেলের একটা শখ তোমাদেরকে করাচ্ছি। এর চোখের কোয়ালিটি ভাই একটু দেখো। তো কেটিএম মাদি, এর চোখের কোয়ালিটি বন্ধুরা দেখো। আচ্ছা, চোখের কোয়ালিটি কেমন হয়?
একদম সাদা, হ্যাঁ হালকা টানা আছে লাল,
একদম সাদা চোখের মধ্যে, তাই তো? আচ্ছা, হালকা লাল টানার উপরে সাদা চোখের কেটিএম কবুতরগুলো যেমনই হয়, একদম পিওর ব্লাড লাইনের পিওর অরিজিনাল কবুতর। এদের বাচ্চা বন্ধুরা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে, তোমরা অবশ্যই ফার্স্ট যোগাযোগ করে নেবে।
ঠোঁট দেখেছো সরু।
একদম ঠোঁট হবে সরু কোয়ালিটির, পিওরিটির মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠোঁট সরু হবে, আর ফেদারটা একদম ওটাই আগে পাটা
আচ্ছা, ফেদার কোয়ালিটি কেমন হওয়া উচিত?
একদম লম্বা,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ফেদার কোয়ালিটি, একদম লম্বা লম্বা, একদম পাড়ার থেকে ফেদারের কোয়ালিটি অনেক বড় নাকি?
এক হাত পুরো ফেদার, অনেক বড়, অনেক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুব সুন্দর একটা কবুতর কোয়ালিটি দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই হচ্ছে যে নটটা, কেটিএম এর নটটা, কেটিএম টেডি নটটার কোয়ালিটি দেখো, দুর্দান্ত দুর্দান্ত কোয়ালিটি। দুটো কবুতরের মধ্যে same to same quality, same to same সব ব্যাপার আমরা দেখতে পাচ্ছি এখানে। তো ডানাটা দেখো, ডানাটার মাদির থেকে আরও নরের ডানাটা আরও বড়।
ডানাটা দেখো,
যে ডানার কোয়ালিটি বন্ধুরা দেখো।
আকাশে দিলে কি হবে পাটা,
আচ্ছা, এর পাঞ্জার কোয়ালিটি একটু দেখি কেমন আছে। তো বন্ধুরা এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি।
খুব সুন্দর ট্যাগ লাগানো আছে ওস্তাদের।
আচ্ছা, ট্যাগ রয়েছে, ওস্তাদের ট্যাগ। ঠিক আছে, ঠিক আছে, ছাড়ো। তো রয়্যাল টেডি কবুতর বন্ধুরা, রয়্যাল টেডি যে মাস্টার পেয়ার ইমরান আহমেদ ট্যাগ করা, আমি ট্যাগ সহ দেখাবো। তো সেই যে কবুতর, আমরা এই মুহূর্তে এই কবুতরের দিবানা, গায়ে যে ছাপদার ব্যাপারটা চলে আসছে অলরেডি, দু দশকে পড়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দু দশকে পড়েছে, আরও ছাপ চলে আসবে। তো এই যে দেখো কবুতরের কোয়ালিটি, ঠোঁটের কোয়ালিটি, সরু ঠোঁটের, লম্বা ঠোঁটের, এই হচ্ছে ইমরান আলমের সরাসরি ট্যাগ করা এবং সরাসরি ইম্পোর্ট হয়ে আসা কবুতর, অনেকটাই কস্টলি আমাদের কাছে।
একদম সরু।
যাই হোক, তো এই কবুতর পেয়ার ভাই কালেকশন করেছে এবং এদের বাচ্চা আছে।
ডিম আছে আপাতত।
আচ্ছা, আপাতত ডিম আছে, এদের বাচ্চা এক পেয়ার সেল করেছে, আরও এদের বাচ্চা হলে অবশ্যই সেল হবে বন্ধুরা। কবুতর দেখো, তো যে পাকিস্তানি পায়রার দিওয়ানা তার মধ্যে আমরা এই রয়্যাল টেডিটা খুব ফেমাস আমাদের কাছে। তো রয়্যাল টেডি বন্ধুরা দেখো, এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর। কোয়ালিটি যথেষ্ট সুন্দর এবং দুর্দান্ত একটা কবুতরের কোয়ালিটি যেটা এই রয়্যাল টেডির মধ্যে রয়েছে। একদম অ্যাক্টিভ একটা কবুতর পেয়ার। তো এদের চোখের কোয়ালিটি একটু দেখাও আর ট্যাগটা একটু দেখাও। তো বন্ধুরা এই হচ্ছে রয়্যাল টেডি নর, এই নরের চোখের কোয়ালিটি, এর পার্থক্য কি আছে?
হ্যাঁ, নর এটা সাদা হবে।
একদম সাদা ক্রিমি টাইপের চোখ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর ঠোঁট পুরো লম্বা সরু, চোঁচ।
লম্বা সরু চোঁচ।
দেখো,
এই যে রয়্যাল টেডি কবুতর বন্ধুরা দেখো, কোয়ালিটি দেখো, পিওরিটি দেখো। ঠিক আছে, ট্যাগটা দেখি, তারপর ফেদারটা দেখি।
ফোন নাম্বার দিয়ে ইমরান আলমের ট্যাগ।
ইমরান আলমের ফোন নম্বর দিয়ে ট্যাগ করা।
আর এই যেটা ক্লোজ রিং পাকিস্তানি,
একদম জন্মের সময় এই রিংটা পরানো হয়।
পাকিস্তানি যেটা ক্লোজ রিং রয়্যাল টেডি।
আচ্ছা আচ্ছা, এই রয়্যাল টেডি লেখাটা এখানে থাকবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ক্লোজ রিংয়ের
তো বন্ধুরা এই হচ্ছে নরের কোয়ালিটি এবং এদের ফেস অফ বিউটিটা দেখাচ্ছি। এই যে এই হচ্ছে কবুতরের ফেদার কোয়ালিটি দেখো।
চওড়া, এই ডাঁটা খুব চওড়া, জানো, প্রচুর চওড়া, লম্বা, ওরকম প্রচুর লম্বা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বন্ধুরা ফেদার কোয়ালিটি। এই হচ্ছে বন্ধুরা ডানার আর একটা ডানার কোয়ালিটি, চড়া চড়া ফেদার রয়েছে এবং লম্বা। সবচেয়ে বড় কথা হচ্ছে নিচের যে পটটা, একটু আর একবার দেখি ফেদারটা, এই যে ফেস অফ বিউটি। ঠিক আছে ঠিক আছে, ছাড়ো। তো বন্ধুরা যাই হোক, ভাই এই কবুতর কালেকশন সংগ্রহ করার জন্য বা কালেকশন করার জন্য অনেক সমস্যার মধ্যে পড়েছিল, আবারও সেই কবুতর কালেকশন করে এনেছে। তো আপাতত এই ব্রিড ভাইয়ের কাছে একটা অন্য লেভেলের ব্রিড, যেটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেখি ডানার কোয়ালিটি দেখি, চোখের কোয়ালিটি দেখি। হ্যাঁ, তো একদম সেম কোয়ালিটি রয়েছে কবুতর। পাকিস্তানি কবুতরের মধ্যে একটা আলাদা পিওরিটি, আলাদা সাইন থাকে, যেটা অন্যান্য রাষ্ট্রে নেই, অন্যান্য দেশে হয়তো মানে পাওয়া যায় না। হ্যাঁ, কালেকশান করলে পাওয়া যায়, পিওরিটি পাওয়া যায়।
কালারটা ছাপদার পুরো,
ছাপদার কালার, ছাপদার রয়্যাল টেডি যেটা। তো বন্ধুরা এই হচ্ছে, আচ্ছা আচ্ছা, আরও কালার চাপটা বাড়বে, তাই তো?
আরও আসছে কালার,
তো এই হচ্ছে ফেদার কোয়ালিটি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই কবুতরের কোয়ালিটির মধ্যে এই যে বগলের পটটা এত সুন্দর ভারী, চড়া চড়া বড়, যে কারণে আকাশে দিলে এই কবুতর সারাদিন ভাসবে, এটা নিশ্চিন্তে থাকা যায়।
বড় একদম চওড়া।
কত সুন্দর ভাইব্রেশন রয়েছে কবুতরের মধ্যে। ঠিক আছে, এই হচ্ছে কবুতরগুলোর ডানা। পাঞ্জা দেখি, এর দাম কি রেখেছে মোটামুটি?
আলোচনা সাপেক্ষে ধাড়ি পায়রা।
দাম আলোচনা সাপেক্ষে বন্ধুরা, অ্যাডাল্ট কবুতর দামটা একটু বেশি হবে, নর কবুতর। ঠিক আছে, এবারে দেখি চোখটা। আচ্ছা, ফেদার কোয়ালিটি দেখি, এই হচ্ছে ফেদার কোয়ালিটি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোহিনুর নর, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা এখানে একটা পেয়ার দেখাচ্ছি, এটা হচ্ছে টিক্কি লাইনের একটা জোড়া। এই কবুতর যে সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে, অনেকটা সস্তা, অনেকটা কম দামে তোমরা যোগাযোগ করে নিতে পারো এই সাবির ভাইয়ের সাথে। এবং ঈদের আগে ঈদের ওড়ার লাইনও খুবই ভালো রয়েছে।
ওড়ার লাইন খুব প্রচুর।
তো ঈদের মরশুমে একটা, ঈদের সময় একটা খুব দুর্দান্ত অফারের ভিডিও এবং যথেষ্ট কম দামে পায়রাগুলো সেলের জন্য ভাই রেখেছে ঈদের জন্য শুধুমাত্র, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এই হচ্ছে টিক্কি লাইনের যে সেটটা, তাদের চোখের কোয়ালিটি আমি দেখাচ্ছি বন্ধুরা। এই হচ্ছে মাদি কবুতরটা, চোখের মধ্যে আলাদা চমক একটা রয়েছে। হচ্ছে নর, এই হচ্ছে মাদি, দুটো কবুতরের ফেস অফ বিউটি আমি দেখালাম। এই কবুতর পেয়ারটা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা। এদের চোখের লাইনও যতটা ভালো, ওড়ান লাইনও ততটাই ভালো। ঠিক আছে, তো দুপর এবং পাঁচ পরের বাচ্চার চোখের কোয়ালিটি বন্ধুরা একটু দেখাবো। এটাই সাবির ভাইয়ের একদম হোম ব্রিড কালেকশান, যে এদের বাচ্চাই। এই যে অলরেডি চোখের রিং চলে এসেছে, এটা নোয়ার বাচ্চা, তাই তো? আর
মাদি
এটা মাদি বাচ্চা। এই যে বাচ্চা পেয়ারটাও সেল হবে। সবই কবুতর যথেষ্ট কম দামে সেল করা হবে বন্ধুরা। এই হচ্ছে মাদি কবুতরটা, চোখের মধ্যে একটা রিং দেখতে পাচ্ছ।
কালো হয়ে গেছে।
আর এই হচ্ছে নর, পিওর কালোদানা কবুতরের জেনারেশন। এইসব বাচ্চা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা। ঠিক আছে, তো বন্ধুরা এই হচ্ছে কবুতরের কোয়ালিটি। আরও একটা বাচ্চা পেয়ার আমি দেখাচ্ছি। এই যে বাচ্চা একটা সেট, এই সেটও সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা। দারুণ দারুণ কোয়ালিটির একটা কবুতর জোড়া, কালো দানা। এই সব সেট সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা। অবশ্যই ফার্স্ট কন্ট্যাক্ট করে নেবে, কারণ এত ভালো কোয়ালিটির কবুতর ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তা যত সত্বর পারবে যোগাযোগ করবে। এটা কত পরের আছে সাবির ভাই?
দুপরের এগুলো, দুপর না, এটা মনে হয় এক পরের, এটা দুপর, এটা দুপর।
মাত্র দুপরের বাচ্চা, অলরেডি চোখের কালো দানা রিং চলে এসছে। ঠিক আছে, আচ্ছা এক দুপরের বাচ্চা, যাই হোক পুরো পিওর জিরিয়া কবুতর। ঠিক আছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি প্রচুর কোয়ালিটির কবুতর দেখালাম। তো আরও কিছু কবুতর আমি শর্ট ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখাবো। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো। এবং এই যে সাবির ভাইয়ের কবুতরগুলো তোমাদের কেমন লাগলো, আলটিমেট কোয়ালিটির সব চোখের কবুতর এবং যে রয়্যাল টেডি, বর্তমান বিশ্বের সবচেয়ে নাম করা একটা কবুতর পেয়ার KTM teddy. Total যে কবুতর লফট থেকে আরম্ভ করে কবুতরের কোয়ালিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, অবশ্যই আমার পাশে থাকবে, এই ধরনের আরও ভালো নিত্য নতুন ভিডিও তোমাদেরকে আমি উপহার দেব। তো সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, stay tune.